Hey guys, welcome back to my channel Angel Heart চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে হচ্ছে চার ফেব্রুয়ারি, আজ হচ্ছে ভাইয়ের জন্মদিন। আর আজকে আমরা একটু স্পেশাল করে কিছু রান্না করব। তো তোমরা প্লিজ শুরু থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবে, স্কিপ না করে। আর হ্যাঁ, আজকে কিন্তু আমার জুলুসোনারও জন্মদিন, দুজনের জন্মদিন সেম দিন। তো বন্ধুরা দেখো, আমি সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি আর আমি বেগুন ভাজা শুরু করে দিয়েছি। আজকের মেনুতে হবে হচ্ছে বেগুন ভাজি, চিকেন পোলাও আর হচ্ছে পায়েস। তো আমি রান্না শুরু করে দিয়েছি, তোমরা দেখো। এবার আমি পোলাওটা তৈরি করব। পোলাওয়ের জন্য ফার্স্টে আমি চালটাকে ঘি দিয়ে ভেজে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আজকে চিকেনটা হচ্ছে মামনি রান্না করেছে। আর দেখো চিকেনটার কত সুন্দর কালার এসছে আর অনেক টেস্টিও হয়েছে। এই দেখো বন্ধুরা, এখন হচ্ছে দুপুরবেলা আমি চান টান করে একদম কমপ্লিট, রান্নাও শেষ। আর জুলুসোনা খাওয়ার জন্য কেমন তাড়া করছে, শুধু পিছে পিছে ঘুরছে, তাই ওকে আমরা খেতে দিয়ে দিলাম। ওকে আর পিদ্দুকে খেতে দেবো, বাট ওর ইচ্ছে ওই মানে পিদ্দুকে না দিয়ে সবটাই যেন ওকে দিই। তো আমি আগে দুটো থালাতে রেডি করে নিয়েছি, একটা ওকে দিয়েছি আর পিদ্দুকে ডেকে নিচ্ছি। বাট পিদ্দুর অভ্যাস হচ্ছে ওকে ওই মানে কলপাড়ের ওইখানে একটা ইট পাতা আছে, ওর উপরে দেওয়া হয়, যার জন্য ও সবসময় ওখানকার খাবারই খায়, অন্য খাবার ও খাবে না। আমি থালাতে সাজিয়ে নিয়ে ওকে ডাকছি, ও কিছুতেই এই খাবারে আসবে না, ও ঠিক দৌড়ে ওই কলপাড়ের ওখানেই যাচ্ছে। তাই আর ওকে এখন দিলাম না, আমি কলপাড়ের ওখানেই ওকে দেব। এখন শুধু আমার জুলুসোনা খেয়ে নিক। আর প্লিজ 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 বন্ধুরা, তোমরা সবাই আমার জুলুসোনার জন্য প্রে করবে, আমার জুলুসোনার জন্য ভালো থাকে, সুস্থ থাকে। দেখেছো জুলুসোনার চালাকি, ওকে দিয়েছো, ও আগে উপর থেকে মাংসগুলো খেয়ে নেয় আর ভাতগুলো রেখে দেয়, তারপরে আবার কে কী দেয় সেটা খাবে। দেখো একদম ভাত শেষ। আর এই দেখো পিদ্দু সোনাকে দিয়েছি, পিদ্দুটা এই যে এখানে খেয়ে নিচ্ছে। আর দেখো থালাতে ছোট্ট একটা কেকও দিয়েছি। আমার জুলু সোনার জন্মদিন আর ভাইয়ের জন্মদিন, বাট ভাই লজ্জা পায় বলে ভাইয়ের ভিডিও শ্যুট আর করিনি।
আর আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থেকো। আর প্লিজ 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 আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আজকে এই পর্যন্তই, টাটা।